পাইকারি পাইকারি যারা পাইকারিতে খুঁজছেন উইন্টার কালেকশন এবং সামার কালেকশন, কিন্তু আপনারা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু সামার কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। T-shirt, Polo shirt এবং ফুল। এছাড়া কিন্তু এদিকে রয়েছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উইন্টার কালেকশনে কিন্তু 100+ কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সুইপ শার্ট, হুডি, ট্রাউজার, এছাড়া বিভিন্ন ধরনের কিন্তু চায়না ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা কিন্তু ফুল স্লিভগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সুইপ শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু কটন ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইনের ভিতরে দেখিয়ে দিচ্ছি। এগুলো বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabric Corner থেকে আমি সজীব আবারও নিয়ে এসেছি উইন্টার কালেকশনের মধ্যে কিন্তু আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি Fabric Corner বাইং হাউস থেকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু মোটা ফেব্রিকের মধ্যে যারা সুইপ শার্ট খুঁজে আছেন তারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই সুইপ শার্টটা। এই সুইপ শার্টটাতে কিন্তু এমব্রয়ডারি করা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে মেন্স কালেকশনের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা বিদেশি বায়ারদের প্রোডাক্ট খুঁজে থাকেন তারা কিন্তু চলে আসতে পারেন Fabric Corner বাইং হাউসে। Fabric Corner বাইং হাউসে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তর 8 নম্বর সেক্টর, 8 নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, 106/1 নম্বর বাসায় চলে আসলে কিন্তু Fabric Corner বাইং হাউসে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখছেন ফেরাডা ব্র্যান্ডের মধ্যে কিন্তু আরো একটা কালারের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোতে কিন্তু সবগুলোতে কিন্তু আপনারা কিন্তু ব্যাকমুন সহকারে পেয়ে যাচ্ছেন, সাইজটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। এটা ফেব্রিকেশন হচ্ছে অনেক সুন্দর একটা সফটেবল ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 100% কটন ফেব্রিকের মধ্যে কিন্তু এই সুইপশার্টটা পেয়ে যাচ্ছেন। এটাতে আপনারা পেয়ে যাবেন চারটা কালার, প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান করা কিন্তু পলি করা পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক কর্নারের যে কোনো ধরনের প্রোডাক্ট কিন্তু 100% কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা কিন্তু সেল করতে পারেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আরো একটা হাইনেকের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু সুইপ শার্ট চলে এসেছে আমাদের মাঝে, ইন হাউস হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন স্টিচেবল ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা অনেক স্টিচেবল ফেব্রিকের মধ্যে, চায়নার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের কাছে গেছে বারও কিন্তু আপনারা কিন্তু গেছে শীতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এটা কিন্তু আমাদের স্টক করেছিলাম, আমরা প্রচুর পরিমাণে সেলও করেছিলাম। এটাতে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিমান্ড থাকে মার্কেটে একটা। এই প্রোডাক্টটা কিন্তু ইয়াং বয়সে যারা আছে তারা কিন্তু সবসময় পরে থাকে। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রোডাক্টের ভিতরে আরো একটা কালার রয়েছে ব্ল্যাক কালার মধ্যে। এটা প্রত্যেকটা কালার কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মেন্স কালার মধ্যে। এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা আপনাদের কাস্টমারদের কাছে সেল করতে পারেন এবং আমাদের কাছ থেকেও কিন্তু কালার গ্যারান্টি আপনারা নিতে পারেন। এগুলোতে সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা, M L XL, M L XL করে আপনারা কিন্তু এই সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এশিয়ান মেজারমেন্টের ভিতরে। আপনাদের যারা বায়ার আছে কিংবা দোকান আছে বা যাদের শোরুম আছে বা যারা অনলাইনে সেল করছেন তারা কিন্তু এগুলো নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু এই 1000 থেকে 1200 টাকা করে সেল করতে পারেন এগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে। এটার ভিতরে আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি নেভি ব্লুর মধ্যে, এই কালারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা যতক্ষণ পর্যন্ত হাতে না ধরবেন আসলে বুঝতে পারেন যে ফেব্রিকটাকে অনেক সফটওয়্যার ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে এগুলো পেয়ে যাচ্ছেন। এটা যদি আমি বাটনটা দেখাই কাছ থেকে একটু আসেন তো ক্যামেরাটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু আপনার চাইলে গলা অনুযায়ী কিন্তু ছোট বড় করে নিতে পারেন। এছাড়া কিন্তু এখানে কিন্তু বাটনগুলো কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু বাটনগুলো দেওয়া আছে। এখানে কিন্তু অনেক সুন্দর করে ছোট্ট করে একটা এমব্রয়ডারি করা আছে। এগুলো ব্যাক সাইডটা হচ্ছে একদম প্লেনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। শীত যাতে না লাগে গলা পর্যন্ত কিন্তু এই হাইনেকটা কিন্তু থাকবে আপনাদের কাছে, শীতের জন্য কিন্তু অনেক উপকারে আসবে। এছাড়া কিন্তু যারা কিন্তু পোলো খুঁজে থাকেন যে আমার ভাই আমাদের কিছু কাস্টমার আছে মধ্যবয়সী বা ইয়াং বয়সে যারা যাদের বয়স হচ্ছে 35-এর উপর বা 30-এর উপর, তাদের জন্য কিন্তু এই পোলোটা কিন্তু বেস্ট একটা পোলো হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু এই পোলোটা রয়েছে। এটাতে কিন্তু আপনারা কিন্তু জিপার পেয়ে যাবেন। এই পোলোটার মধ্যে আমি জিপারটা খুলে দেখিয়ে দিই। জিপারটা কিন্তু অনেক ইজিলি কিন্তু একদম স্মুথলি কাজ করবে। এই জিপারটা পোলো ক্লাব ব্র্যান্ডের মধ্যে কিন্তু সবগুলো হচ্ছে বিদেশি ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো ফেব্রিকেশনটা কিন্তু 100% এক্সপোর্টের ফেব্রিক, সুইংটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা লোকালে করে থাকি। এটা ফেব্রিকেশনটা যদি একটু কাছ থেকে দেখান তো, এটা হচ্ছে হানিকম ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কটনটা হানিকম কটনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ফেব্রিকটি টাইপের মধ্যে। এছাড়া কিন্তু যারা সুইপ শার্ট খুঁজে যাচ্ছেন ওয়ান সেট ব্রাশ ফেব্রিকের মধ্যে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক সুন্দর কিন্তু একটা সুইপ শার্ট কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি ফেরাডা ব্র্যান্ডের মধ্যে। এগুলো সবগুলো হচ্ছে সব বিদেশি ব্র্যান্ডের মধ্যে যারা খুঁজে থাকেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা ব্যাকমুন্ড হচ্ছে ডাবল ব্যাকমুন্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাইজ ট্যাগ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু 100% কিন্তু রিপ ম্যাচিং করা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে রিপের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আরো একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা তো সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা M, L, XL। এগুলো প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি করা কিন্তু দিতে পারবেন। এটা স্লিপটা যদি দেখায়, স্লিপটা তো অনেক সুন্দর করে কিন্তু এখানে কিন্তু রাবার প্রিন্ট করা আছে। রাবার প্রিন্টগুলো কিন্তু আপনার কিন্তু টানলেও কিন্তু ফাটবে না, যেভাবে ইচ্ছে সেভাবে টানতে পারেন আপনারা। এছাড়া কিন্তু চেস্টের মধ্যে কিন্তু এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা আছে। আর আমাদের হাউজে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 8 নম্বর সেক্টর, 8 নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট 106/1 নম্বর বাসায়। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলায় চলে আসলে ফেব্রিক কর্ণার বাইং হাউস পেয়ে যাবেন। আর যেসব বাইরে আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন, বা কিংবা যদি কেউ যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন সেক্ষেত্রে আমি বলবো আপনার প্রথমবার এসে দেখে শুনে প্রোডাক্টটা নিয়ে যান। প্রোডাক্টের কোয়ালিটি একবার বুঝে গেলে কিন্তু আপনাকে দ্বিতীয়বার আর আসতে পারেন। আপনি কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। Bangladesh এর 64 জেলাতে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা কুরিয়ারে সেল করে থাকি এবং দেশের বাইরে শিপমেন্টও করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন রিপগুলো কিন্তু সবগুলো কিন্তু 100% রিপ ম্যাচিংয়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আসলে শীতের মধ্যে যদি সুইপ শার্টে যদি রিপ না থাকে আসলে ওরকম পরে কিন্তু মজা লাগে না। রিপটার কারণে কিন্তু কোনো প্রকার কিন্তু বাইরে থেকে যে ঠান্ডা বাতাসটা আসে ওই বাতাসটা কিন্তু শরীরে প্রবেশ করতে পারে না রিপ থাকার কারণে। আর অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমিও কিন্তু একটা পরে আছি, অনেক সুন্দরভাবে রিপগুলো কিন্তু একদম ফিটিং হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কাছ থেকে যদি আসে এখানে দেখান, এগুলো কিন্তু 100% সবগুলো কিন্তু ম্যাচিং এর ভিতরে পেয়ে যাচ্ছেন, একদম কন্ট্রাস্টের মধ্যে কিন্তু আপনি কিন্তু এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা কালার। আর কুরিয়ারে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি যে টাকাটা হচ্ছে ওটার ভিতরে কন্ডিশন, বাকি টাকাটা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, কিংবা সরাসরি এসে বা আপনারা যে কোনোভাবে কিন্তু এসে কিন্তু আপনার লোক পাঠিয়ে কিন্তু আপনারা আমাদের অফিস থেকে আপনার প্রোডাক্ট নিতে পারেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইনের মধ্যে কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে স্টাইপের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে পেয়ে যাচ্ছেন। এটা ফেব্রিকেশন হচ্ছে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু সুইং কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যান। 100% কিউসি প্রোডাক্ট কিন্তু সবসময় ফেব্রিক কর্ণার বাইং হাউস প্রস্তুত করে থাকে।
এটার ভিতরে আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা WhatsApp এবং IMO নাম্বারটাতে আপনারা যোগাযোগ করলে কিন্তু খুব সহজে কিন্তু আমাদের যেসব প্রোডাক্টগুলো সবসময় আমাদের স্টকে আছে বা নতুন নতুন স্টক আসতে থাকে, এগুলো কিন্তু আপডেট করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা WhatsApp এবং IMO নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা যারা আসতে পারেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। এই শীতে কিন্তু আপনারা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু শীতের প্রোডাক্ট নিয়ে কিন্তু সেল করে ব্যবসা করতে পারেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।